ব্যাগে মনে ঘুমাই গেছে। আমি তো ফোনে কত কথা কইতে হবে, বাইরে যাইতে হবে। তো আমরা ব্যাগ ঘুমান কেন, লাইট বন্ধ করে দিই কেন?
জহিরা মনে হয় বাইরে গেছে, কথা হইতে পালা।
লাইট কে ধরাইছে রে?
আমি জ্বালাইছি লাইট।
কেন?
বাড়িতে একটু কথা কমু।
হ্যাঁ, বাইরে জায়গা নাই? রুমের ভিতরে তো কথা বলতে আমরা সারাদিন ডিউটি করেছে, রাতে কয়টা বাজে এখন?
1 মিনিট কথা কমু।
1 মিনিট কথা বলো, তুমি বাইরে যেয়ে কথা বলো। আচ্ছা, সমস্যা না, জলদি কথা বলা, লাইট নিভাই দাও, রাত 3টা বাজে আবার উঠতে হবে, আমাদের ডিউটি আছে।
আচ্ছা, ঠিক আছে।
লাইট জ্বালাইছে কে? সুযোগ আছে, আমি একটু কথা কইলে বাড়িতে। বাচ্চার লগে একটু কথা নেই। ভালো আছো নি? কি করো? খাইছো? হ্যাঁ?
এই, কি করো? একটা চুম্মা দাও না। দাও। দিছো? ভাই, আচ্ছা, দিতেছি। পাইছো নি?
আপনারা দুজনে কিতা শুরু করছে রুমের ভিতরে? হ্যাঁ?
ভাই, একটু ওয়েট কর না ভাই, 2টা মিনিট বাদে একটু কথা বলতে আসি।
2টা মিনিট কথা, কয়টা বাজে ভাই?
এ কি
জহির ভাই আসুক আজকে। জহির ভাই যে আসুক।
কথা বলে সমস্যা কি?
আমরা রুমের ভাড়া দিতেছি না?
তো আপনি একলা ডিউটি থেকে আনেন রাত 10টার
আমরা কয়টা বাজে এখন? কয়টা বাজে? আমরা তো উম্মা উম্মা করতে আপনারা উম্মা উম্মা করতে মানুষের বাইরে যে করেন।
11টা বাজে।
আচ্ছা ভাই, 2টা মিনিট
রুমের ভিতরে যান, বাইরে যে কথা বলেন আপনারা।
ভাই, তো আসছি, কথা কমু না।
রুমে কেন ডিস্টার্ব করতে আছেন আরেকজনে?
আচ্ছা ভাই, 2টা মিনিট কথা কই ভাই, 2টা মিনিট।
2টা মিনিট। ভাই, আমরা বুঝলাম না, আপনারা কথা, জহির ভাই আসুক, জহির ভাই আসলে আমি যে কথা বলবো ওনার সাথে।
2 মিনিট কথা কইতে
2 মিনিট কথা বলবো, বাইরে যাবেন ভাই, সমস্যা নেই।
কি রে, লাইট ধরে নিয়ে গা। তোরা
জহির ভাই, আপনি কয়টা বাজে লাইট গেছে বন্ধ করে? এখন যে মনে করেন লাইট জ্বালে কথা বলতেছে, উম্মা উম্মি করতেছে, আমার 3টা বাজে সকালবেলা ডিউটি।
তা ডিউটি থেকে আসলাম বাবা, আসার পরে
আমি একটু কথা বলি। আমি লাইট বন্ধ করে গেছি, আপনারা তো জানেন 10টা বাজে লাইট বন্ধ হয়েছে। এরপরে আপনারা লাইট ধরে আপনারা কথা কইছেন কি রুমের ভিতরে? ভাই, কথা শুনেন, আজকে হ্যাঁ সমস্যা, কালকে আপনার সমস্যা হতে পারে। হ্যাঁ, 3টা বাজে রাতে ডিউটি।
হ্যাঁ।
ঠিক আছে, আমি বাইরে চলে গেছি, আমি বাইরে ফোনে কথা বলবো। আপনারা কইছেন গিয়ে আবার লাইট ধরে আপনারা কথা শুরু করেছেন, এটা আপনাদের রং হয়েছে ভাই।
এখন ডিউটিতে হওয়া আইলাম।
ভাই, ঘড়ি কটা বাজে?
ঘড়ি বাজে রাতের 11টা, আপনি এটা খেয়াল করছেন?
একটা লোক ঘুমাইছে, আলামিন ভাইও কথা কইতেছে, আমিও কথা কইতেছি, দুজনে আবার ডিউটি গেল।
বা আপনারা বাইরে যেয়ে কথা বলেন, বাইরে যেয়ে কথা বলেন আপনারা।
এ ভাই সবুর, আমি কইতেছি, আমি কথা কইতেছি ভাই, এভাবে আমরা সবাই এক জায়গা, 10 জায়গা 10 জন, 10 মায়ের সন্তান, আমরা যদি মিলে জুলি না চলি তো মনে করেন চলন যেত না। একজন একজনের সুযোগ সুবিধা বুঝতে দেবো নাকি ভাই? আলামিন ভাই আইলে আলামিন ভাই আমি ঠিক এটাই কমু, ঠিক আছে না ভাই? একজন একজনের রেসপেক্ট করতে হইব, মিলে চলতে হবে রুমের ভিতরে, নাকি খারাপ কিছু কইছি
না ঠিক আছে।
আপনারা যদি এরকম করেন তো আমরা ঘুমাবো
আর
ভাই?
কিভাবে? আমাদের সকালবেলা ডিউটি আছে 3টা বাজে।
আমি এটা বুঝে কইতেছি, আমি কয়ে দিতেছি, সামনে ভবিষ্যতে আর কিছু হইব না, ঠিক আছে ভাই?
সবাই একসাথে মিলেমিশে চলি।
একে অপরকে ডিস্টার্ব না করি।
রুমের সম্মান বজায় রাখার চেষ্টা করি।
আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন।
ইনশাআল্লাহ।